নদী থেকে উঠে আসছে বন্দুকের কার্তুজ মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন সকালে খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকার কিছু শিশুরা নদীতে স্নান করতে নেমে উদ্ধার হয় বেশ কয়েকটি কার্তুজ আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা খবর জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তবে কে বা কারা এই কার্তুজগুলি নদীতে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে কি কারণে ওই কার্তুজ বা কারা মজুদ করে রেখেছিল তা জানা যায়নি। এদিকে ঘটনার খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ও ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি তদন্ত শুরু করেছে। স্যার আমরা ওগুলো খুঁজে গুলি পাওয়া আছে ছেলেপৈলে বল জানক করছে আছে কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা। স্যার সবাই সবাই পালো এক করে গুলি দেখো কতগুলো স্যার জানি না কতগুলো পাচ্ছে করছে রতন কর্মকার চল্লিশ জন মোটামুটি তিরিশ চল্লিশ চা হবে কি পুলিশকে রিপোর্ট করলাম আপনার মিডিয়া আছে মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার এটা আমাদের খবর আমাদের হিন্দুপাড়া নদীর নাম হ্যাঁ এটা হ্যাঁ আমার নাম সিংহ